আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশনের বিড়াল দেখতে, পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলো কোনটার বয়স কেমন? এই উপরে তিনটা বয়স কেমন?
তিনটা বয়স একই ভাইয়া।
কত বয়স?
দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। ওরা কি সব একই ঘরের?
জি জি একই ঘর।
আচ্ছা, এখানে মেল ফিমেল আছে?
তিনটাই মেল।
তিনটে, তিনটাই মেল। আর এই বড়টা?
বড়টা ফিমেল, এটা ব্লু আই।
আচ্ছা, blue eyes, blue eyes female.
এই যে দেখ।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আমি রবিউল্লাহ রবি। আজকে আট নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমি চলে আসছি মিরপুর শাহ আলী মাজারের পূর্ব দিকে ডি ব্লকে একটি বিশাল পাখির হাট বসে। এই পাখি এখানে পাখির হাট বসলেও এই হাটে প্রচুর পরিমাণে পার্সিয়ান বিড়ালও দেখা যাচ্ছে আজকাল। তো পার্সিয়ান বিড়ালের কিছু মিউটেশন এবং নাম, ব্রিড এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা আমার বেল বাটনটি অন করে অন করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এটার নাম কি বিড়ালটার?
নাম হচ্ছে হুরাইরা।
বিড়ালটার নাম কি ভাইয়া?
হুরাইরা হুরাইরা।
হুরায়রা। আচ্ছা, ওর বয়স কেমন?
বয়স হচ্ছে সাত মাস।
বয়স সাত মাস। ও ছেলে না মেয়ে?
মেয়ে, এ ছেলে।
ছেলে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তো লং কোট, মানে ট্রিপল কোটের। পনেরো হাজার টাকা। আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বার আছে? বলেন।
Zero one six zero two five six two six one three.
Six one three. আচ্ছা, এই ছোটোটা এটা কেমন চাচ্ছেন? এটা এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে। এটার বয়স কেমন? তিন মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো। ভাইয়ের কাছে আরো একটা বিড়াল দেখতে পারলেন। আলাইকুম আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
এই বিড়াল এটা কি মেল না ফিমেল?
এটা calico, calico female.
Calico female. এটা পেটটা একটু বড় বড় দেখতে পাচ্ছি, কারণ কি?
হ্যাঁ, এটা এটা প্রেগনেন্ট, এটা ফোর্টি ডেজ প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট।
জি জি, এটা forty days, forty.
প্রেগনেন্ট কয় মাস হলো? Forty days হলো প্রেগনেন্ট। আচ্ছা, ফর্টি ডেজের একটা প্রেগনেন্ট ক্যালিকো বিড়াল, খুবই সুন্দর।
জি জি,
আঙ্কেলের হাতে দেখতে পাচ্ছি ডল ফেস। তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা থার্টি থাউজেন্ড টাকা।
এটা তিরিশ হাজার টাকা চাচ্ছে আঙ্কেল। আচ্ছা, যদি কেউ চ্যানেল থেকে আসে, কথা বলে, ফোন টোন দেয়, তাহলে দামাদামি করে কিছু কম বেশি হবে?
হ্যাঁ, কিছু অর্ডার করা যাবে।
কিছু অনার করা যাবে। আচ্ছা, একটি প্রেগনেন্ট বিড়াল, সাধারণত প্রেগনেন্ট বিড়াল কেউ বিক্রি করে না। যিনি নেবেন তিনি ভাগ্যবানও হইতে পারেন, ভাগ্যবতী হইতে পারেন। যদি সুন্দর করে কি কয়টা বাচ্চা বের বাচ্চা হয়, পঁয়তাল্লিশ দিন বয়স। আর এটা আমরা সাধারণত জানি দুই মাস বা বাষট্টি থেকে চৌষট্টি দিনের ভিতরে বেবি হয়ে যায়।
হ্যাঁ
তো যারা নিতে চান আঙ্কেলের সাথে যোগাযোগ করুন। আঙ্কেল মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ জি জি আছে, zero one seven one three double zero one seven three two.
জি বলেন। Zero one three two. আপনার লোকেশনটা?
আমার লোকেশন মগবাজার আমবাগান, মাসুদ আমার নাম।
মগবাজার আমবাগান, মাসুদ মাসুদ সাহেব। আচ্ছা, আর একটা বিড়াল আছে আপনার এখানে বাচ্চা কাচ্চা সহ, এটা একটু দেখান আমাদেরকে।
এখানে দেখতে পাচ্ছেন মা সহ দুটি বাচ্চা আছে, সাথে একটি হোয়াইট কালারের বেবি আর একটি গ্রে কালারের বেবি। এই এই প্যাকেজটা কত যাচ্ছেন?
এটা কমপ্লিট বিশ হাজার টাকা ফিক্স।
কমপ্লিট বিশ হাজার টাকা। এটা কমপ্লিট বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা সাদাটা ফিমেল,
সাদাটা, সাদা বেবিটা ফিমেল, অ্যাশ কালারটা মেল।
অ্যাশ কালারটা মেল,
আচ্ছা, চমৎকার।
আর প্রথম মাদার, ফার্স্ট মাদার।
এটা প্রথম মাদার। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশনের বিড়াল দেখতে, পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলো কোনটার বয়স কেমন? এই উপরে তিনটা বয়স কেমন?
সব তিনটা বয়স একই ভাইয়া, দুই মাসের কাছাকাছি।
কত বয়স? দুই মাসের কাছাকাছি। ওরা কি সব একই ঘরের?
জি জি একই ঘর।
আচ্ছা, এখানে মেল ফিমেল আছে,
তিনটাই মেল,
তিনটে, তিনটেই মেল। আর এই বড়টা?
বড়টা ফিমেল, এটা ব্লু আই।
আচ্ছা, blue eyes, blue eyes female,
এই যে দেখ,
blue eyes female. এই বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বাচ্চাগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর এই ব্লু আইস ফিমেলটা
ব্লু আই ফিমেলটা নিলে নিতে পারবেন একবারে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। নিচের এইটা?
এটা ভাইয়া খুব চমৎকার একটা বিড়াল, সাড়ে তিন মাস বয়স, সারাদিন খেলে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এটা কি ছেলে না মেয়ে? এটা এটার দাম কেমন?
সাড়ে তিন মাস বয়স।
ভাইয়া বিড়াল যদি কেউ আপনার কাছে কালেকশন করতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight five eight two five seven six two.
G, Location Shani Akhra.
Shani Akhra. Zero one seven eight five eight two five seven six two.
ভাইয়ের কাছ থেকে কেউ নিতে চাইলে বিড়াল কালেক্ট করতে পারবেন। শনি আখড়াতে ভাইয়ের লোকেশন। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন আছে ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার কাছে খুব সুন্দর অর্ডার আছে একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটা না, এখানে হচ্ছে তিনটা অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা অর্ডারই আছে। এই আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এইটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ব্লু আই আছে। এটা মেল ভাইয়া।
মেল।
জি
আচ্ছা, আর সাথে কিছু বেবি আছে। মেলটা দাম কত যাচ্ছেন?
ভাই, মেলটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
বয়স বললেন কয় মাস? সাত মাস, ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস
আচ্ছা, বেবিগুলো বেবিগুলো
ভাইয়া। এইটা অর্ডাই,
এটা অর্ডাই আছে। হ্যাঁ, খুব সুন্দর, চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা। এইটা অর্ডাই,
এটাও অর্ডাই। আচ্ছা, এগুলো মেল না ফিমেল বেবিগুলো?
বেবি মেল আছে, ফিমেল আছে ভাই।
মেল আছে ফিমেল আছে, মেল আছে ফিমেল আছে। ভাইয়ের সাথে কথা বলতে। এটা হিমা, এটা তো হিমালয়ান পার্সিয়ান, ব্লু আইসের, খুব সুন্দর।
আর এটা হচ্ছে হিমালয়ান পার্সিয়ান, এটা ব্লু আই,
এইটা এটা কত যাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা করে বেবিগুলো আছে, ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, আপনারা কথা বলে নিতে পারবেন। আপনার ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক, nine double মিরপুর এক।
বয়স কেমন?
দুই মাস চলতেছে।
দুই মাস চলতেছে। এগুলো মেল ফিমেল?
জি, মেল ফিমেল।
Male female. আচ্ছা, তো কত করে যাচ্ছেন?
এটা এক যদি কেউ জোড়া নেয় তিরিশ হাজার টাকা চাওয়া।
জোড়া নিলে তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর এরপরে সামনাসামনি আসলে কম বেশি করা যাবে?
অবশ্যই আলোচনা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight seven six seven six two double nine zero two four.
zero one eight Zero two four. এইখানে আর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এইগুলা, এই বাচ্চাগুলো, এগুলো এগুলো কত করে?
ক্যালিকো দুইটা পনেরো করে।
ক্যালিকো দুইটা পনেরো করে। আর এই বাই কালারটা এগারো হাজার টাকা।
বাই কালারটা তেরো হাজার টাকা।
এটাও কি বিক্রি? এটা কি ছেলে? ছেলে। এটা এটা কিরকম দাম চাচ্ছেন?
ষোলো হাজার।
এটা ষোলো হাজার। এটাও তো মাশাআল্লাহ অনেক বড় আছে। এটা ব্রিড, এটা কি ব্রিড করানো না?
আচ্ছা।
এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা বেল বাটনটি অন করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনুপ্রেরণা দিলেই আমরা আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো এবং সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।